নমস্কার সকলকে, আরও একবার অনেক অনেক স্বাগত আমাদের উইকলি আপডেটে। ঠিক যেমন বছরের শেষ, মাসেরও প্রায় শেষে চলে এসেছি, দেখে মনে হচ্ছে বাজারেরও যেন শেষ চলে এসেছে, এরকম একটা ভাব। শুক্রবার দিনকে তো এমনভাবে বাজার কাটা শুরু করলো, রীতিমতো সবাই ভাবছে গেল গেল রব উঠে গেল। যদিও এটা নতুন নয়, সেপ্টেম্বর মাসেও এরকম একবার হয়েছিল, বরঞ্চ সেই দিনকে ইন্ডেক্স লেভেলে এত বড় কারেকশন না এলেও স্টকের উপরে কিন্তু যথেষ্ট ভালো কারেকশন হয়েছিল। এখানে এই লাস্টের দিনকে যে স্টকগুলো বেশ কারেক্টেড হয়ে রয়েছে তাদের উপরে সেরকম বেশি ইম্প্যাক্ট আসেনি, কিন্তু তাও বাজারে কিন্তু একটা অনিশ্চয়তা মতো দেখা যাচ্ছে। তবে খুব বেশি যে আহামরি কিছু সেটা মনে হচ্ছে না, তার কারণ আমরা অনেক অংশেই কারেকশন কমপ্লিট করে ফেলেছি। আগে যেটা আমাদের মাসখানিক আগেই একটা ভিডিওতে বলেছিলাম যে এই পর্যন্ত কারেকশন হতে পারে, তো গতবারের লেগটা সেখানেই মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এবারের লেগটা এবারে দেখতে হবে যে সেইখানে শেষ করে না তার আগে শেষ করে নাকি সেটাকে পার করে, সেটা আমাদের আস্তে আস্তে দেখতে হবে। তো চলুন আমরা আজকের ভিডিও মার্কেট দেখেই শুরু করি। তো কালকের একটা লাইভ ভিডিওতে দাগগুলো আমার কাটা রয়েছে, এই দাগ অনুযায়ী মোটামুটি নিফটির এখানে কারেকশন আপাতত একটা শেষ করার সম্ভাবনা রয়েছে। মানে এইখানে বলতে একদম পিন পয়েন্টে এইখানেই কারেকশন শেষ করবে, তারপরে আবার এখান থেকে ঘুরে যাবে এরকম না, একটু ওপর নিচে এরকম হতেই পারে, ওপর না একটু নিচে হতেই পারে। যদি ওপর না বলাটাও কিন্তু ঠিক না, হ্যাঁ এখান থেকে আবার ঘুরে যেতে পারে, চাইলে পারে। তো নিফটি মোটামুটি এর আশপাশ কোনো একটা জায়গা থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি না ঘোরে তাহলে আগামী 2 সপ্তাহের মধ্যে কিন্তু নিফটিকে এখানে আসতে হবে, এই লেভেলে কিন্তু আসতে হবে। 22,000 লেভেলে নেমে আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে যদি না ঘুরে। কেন উইকলি চার্ট যদি আমরা দেখি তাহলে দেখব, সরি এটা মান্থলি দেখলাম, উইকলি চার্ট নিফটির উইকলি চার্টে এই ট্রেন্ড এক্সটেনশন হয়েছে, আবার একটা এইরকমভাবে নেমেছে। তো এটাও যদি ট্রেন্ডে নেয় তাহলে এখানে নেমে আসবে, এবং সেটাও ঠিক এখানে যেরকম 2-3 সপ্তাহের মধ্যে নেমে এসেছিল মোটামুটি, এখানে 2-3 সপ্তাহের মধ্যে নেমে আসার সম্ভাবনা রয়েছে। সেটা হলে যা হওয়ার হয়ে গিয়েছে বলে মিটিয়ে গিয়ে এগিয়ে যেতে হবে। আর যদি এখান থেকে ঘুরতে হয় তাহলে অবশ্যই উইকলি চার্টে RSI কে 50-এর উপর উঠে আসতে হবে, তাহলে এখান থেকে ঘুরে যাবে নিফটি। নিফটি ব্যাংককে যদি আমরা দেখি, নিফটি ব্যাংক তো বহুদিন ধরে কারেকশানেই রয়েছে, বহুদিন ধরে খুব সুন্দর কারেকশানের মধ্যে রয়েছে। তো এই জায়গাটা একটা ভালো সাপোর্ট আছে, এর নিচেও একটুখানি নামতে পারে, নেমে ঘুরে উঠতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু নিফটি ব্যাংকের চার্ট এখনো পর্যন্ত অনেক ভালো, উইকলি চার্টও অনেক ভালো নিফটির তুলনায়। এক্ষুনি এখান থেকে দেখে কিছু বোঝা যাবে না যে বিরাট কিছু হয়েছে কিনা। যদি হয় তাহলে এই দাগ কাটার পরে হবে, তখন আমরা সেই টাইমের চিন্তাটা সেই সময় করব।
আচ্ছা, এটা নিফটি ফিনসার্ভ খুলেছে। তো যাই হোক, কালকের লাইভের জন্য এখানে সব ইন্ডেক্সের সেকশনটা অন করা ছিল, ইন্ডেক্সের সেকশন অন করা রয়েছে বলে এখানটা এগুলো আসছে। আমি ইন্ডেক্সের সেকশনটাকে বাদ দিয়ে আমাদের যেখানে নিত্য যেটা আমরা দেখি আমরা সেইখানে চলে যাব। তাহলে কি হবে, তাহলে আমরা যে কটা দেখার সেই কটাকে আমরা দেখতে পাবো। তো চলুন আমরা চলে এসেছি আবার নিফটি ব্যাংক থেকেই। হ্যাঁ, নিফটি ব্যাংক, নিফটি ব্যাংকের পরে আসি ইউএসডি আইএনআর। ইউএসডি আইএনআর এ একটা ভালো সংকেত এসেছে অল্প কয়েকদিনের জন্য, সেটা হচ্ছে এই ক্যান্ডেলস্টিকটা। এরকম ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যখন তৈরি হয় তখন একটা ছোট্ট ছোট্ট একটা ডাউন ট্রেন্ড, দু একদিনের একটা কারেকশন আসার সম্ভাবনা থাকে। দেখা যাক সেটা যদি হয় তাহলে বাজার অনেকটা সাপোর্ট পেয়ে যাবে, কারণ বাজারের এই পুরো ঘোটালার পিছনে দায়ী কিন্তু মেনলি ভারতের থেকে টাকা বেরোচ্ছে, অর্থাৎ টাকা বিক্রি করে লোকে ডলার কিনছে, এটা তার ইম্প্যাক্ট। ইন্ডিয়া ভিক্স আগের সপ্তাহে বলা কথা অনুযায়ী ডেলি চার্টের উপর বলেছিলাম এর উপরে পজিটিভ হলে উঠে যাবে, উঠে গিয়েছে। এখন দেখতে হবে উইকলি চার্টের উপর কি করে। যদি কিনা এর উপরে উঠে যায় কত, সেটা 16-র উপরে উঠে গেলে কিন্তু এতদূর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, সাদা দাগ পর্যন্ত। উইকলি বেসিসে 16-র উপরে উঠে আবার নেমে আসলে চাপ নেই, কিন্তু উইকলি বেসিসে যদি 16-র উপরে কমপ্লিট করে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু এতদূর যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো দেখতে হবে আগে আগে কি করে। তবে প্রাইমারি লেভেলে 15.50-এ বড় রেজিস্ট্যান্স রয়েছে, কাটলে তারপরেই হবে। গোল্ডও মোটামুটি ঠিকঠাক আছে। সিলভার তো কেনার জায়গা, এইটা আমি গত সপ্তাহে বলে দিয়েছিলাম, এই সপ্তাহে বলছি এটা কেনার জায়গা। এখান থেকে একটা রিস্ক নেওয়াই যায় কেনার। যারা এখানটায় কিনেছিলেন তারা আনন্দে রয়েছেন শেষ দিনকে। এখন দেখা যাক আবার যদি নিচে আসে তো কিনতে হবে, নয়তো হাই কাটলে কিনতে হবে, কারণ সিলভার কিন্তু বহুদিন ধরে একটা কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে। কবে থেকে রয়েছে? এই রেঞ্জটাকে কাটতে পারেনি সেই মে মাস থেকে, মে মাস থেকে কিন্তু এই রেঞ্জটাকে কাটতে পারেনি। তো একটা বেশ ভালো ভালো রকমের হেলদি কারেকশন এখানে হয়ে গিয়েছে, একটা কারেকশন করে বেরিয়ে আবার একটা কারেকশন হয়েছে, ঠিক আছে। কারণ সিলভারকে অ্যাকচুয়ালি এইভাবে না দেখে আমাদেরকে দেখতে হবে সিলভারের এই চার্টটা, এই চার্টটা, ওই চার্টটা সেরকম কোনো পার্থক্য এখান থেকে দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের ফিউচারে বেশি দিনের চার্ট নেই, আমরা এখানে মান্থলি চার্ট বের করতে পারি, ঠিক আছে। তো মান্থলি চার্ট বের করলে দেখা যাচ্ছে ওঠার চেষ্টা করছে, ওঠার চেষ্টা করছে, এইসব জায়গাগুলো রেজিস্ট্যান্স আছে। এই দেখুন, এই প্রিভিয়াস হাই ছিল একটা ছোট্ট করে, সেখানে রেজিস্ট্যান্স পেয়েছে। চার্ট মান্থলি চার্টে খুব সুন্দর রয়েছে। ইভেন যদি আমরা ইয়ারলি চার্ট বের করি, ইয়ারলি চার্টে খুব ভালো প্যাটার্ন তৈরি হয়ে রয়েছে, খুব ভালো প্যাটার্ন তৈরি হয়ে রয়েছে। অলরেডি ডিসেম্বর আসতে চলেছে এবং খেলা কিন্তু হবে এর ওপরে। হ্যাঁ, এই $38 পার করার পরে কিন্তু খেলা হবে। যদি $38 পার করে দেয় সিলভার, প্যাটার্নটাও অপূর্ব, যারা জানেন প্যাটার্ন পড়তে তারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এটা কাপ, এটা একটা হ্যান্ডেল। তো কাপ উইথ হ্যান্ডেল, যার ব্রেকআউট কিন্তু অ্যাকচুয়ালি $30 ওপরে, ঠিক আছে, কিন্তু ইয়ারলি চার্টে $30 ওপরে ব্রেকআউট, যেখানে এসে মোটামুটি দাঁড়িয়ে রয়েছে। তো আমরা তবু উইকলি চার্ট ধরেও যদি এখানে আমরা এই লেভেলটাও দেখি, হ্যাঁ, যে 38 39-এর ওপরে যদি উঠতে পারে তাহলে প্রথম রাউন্ডেই 70 থেকে 98 এই জায়গায় পৌঁছে যাবে, যেটা আমরা মোড়ক ট্রেডিং এর সময় খুব ভালো করে দেখেছিলাম। তো এটাও কিন্তু একটা দুর্ধর্ষ জায়গায় রয়েছে। হ্যাঁ, এটা ডলারের চার্ট, সিলভারের এটা ডলারের চার্ট। যাই হোক, সিলভারের ডেলি চার্টে ফিরে আসতে হবে, তার কারণ এখানে তো মান্থলি চার্ট ওইভাবে পাওয়া যাবে না। ক্রুড অয়েল এখনো পর্যন্ত শান্ত রয়েছে। ন্যাচারাল গ্যাস দেখুন, চার্টের পাওয়ার, এটাকে বলে চার্টের পাওয়ার। গত সপ্তাহে বলেছিলাম, গত সপ্তাহে না তারও আগের সপ্তাহে, দু এক সপ্তাহ আগেই আমি বলেছিলাম এই জায়গাটা হচ্ছে রেজিস্ট্যান্স 282, এই জায়গাটা রেজিস্ট্যান্স। তার আগে বলে রেখেছিলাম এইখানটা রেজিস্ট্যান্স 260, 250, 280, এই জায়গা, এই জায়গাটা কেটে উঠলে আমি বলেছিলাম যে তার পরের লেভেল কিন্তু 440। মোমেন্টামটা দেখুন, মোমেন্টাম দেখুন কি দুর্ধর্ষ মোমেন্টামে বেরোচ্ছে। এটাই হয়, চার্ট যা বলে তার অন্যথা কোনো সময় হবে না। চার্ট বলছে যে এর ওপরে উঠলে বেরোবে, তো অলরেডি বেরিয়েছে। এ কিন্তু যে মোমেন্টামে রয়েছে সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে এতদূর পর্যন্ত উঠে আসার। হ্যাঁ, ন্যাচারাল গ্যাসের কিন্তু একটা পূর্ণ সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যদি ডাও দেখি তো ডাও 3 সপ্তাহ ধরে কারেকশন হয়েছে। প্রথম সপ্তাহে অল্প, তারপরের সপ্তাহে একটু বেশি, তার পরের সপ্তাহে কিন্তু বেশ অনেকটা বড়সড় একটা কারেকশন কিন্তু এখানে হয়েছে। প্রথম সপ্তাহে অল্প, তারপরের সপ্তাহে বেশি, তারপরের সপ্তাহে আরো বেশ খানিকটা বড়সড় একটা কারেকশন হয়েছে এবং নিচের থেকে বেশ খানিকটা উঠেও গিয়েছে। ঠিক আছে, নিচের থেকে যেহেতু বেশ খানিকটা উঠে গিয়েছে সেই দিনকে, তো দেখা যাক আস্তে আস্তে কি করে। নিচে আসার জায়গা ডাউয়ের আছে যদি না এখানে সামলে। ইভেন নাসডাককে যদি আমরা দেখি, নাসডাকও পড়েছে ঠিকই, এই ক্যান্ডেলটা ঠিক করেনি, তো এর জন্য এর বেশ খানিকটা নিচে আসতে পারে নাসডাক। দেখা যাক আগে কি করে। তবে নাসডাকে এই জায়গাটা কিন্তু তৈরি হয়েছে। হ্যাঁ, নাসডাকে এই জায়গাটা এরকম ভাবে তৈরি হয়েছে, এটা এরকম ভাবে কাটছে। এখন দেখি কি করে। যদি এখান থেকে নিচে এই জায়গায় সাপোর্ট নিয়ে নেয় অসুবিধা নেই, দু এক সপ্তাহ কারেকশন করে সেটা দেখতে হবে আগে আগে কি হয়। তো ওভারঅল আমরা যা বাজারে দেখতে পেলাম সবকিছু একটা কারেকশন ফেজের মধ্যে রয়েছে। যদি দু এক সপ্তাহের মধ্যে ভালো রকম কারেকশন হয় তো হবে, যদি না হয় তাহলে আমরা আবার সেই মতো করে কাজ করব। এবং স্টক কিন্তু আলাদা আলাদাভাবে আচরণ করছে, এখনো কিন্তু স্টক হাই লাগাচ্ছে, তো ঠিকঠাক জায়গায় এন্ট্রি করা থাকলে কোনো দুশ্চিন্তার কারণ থাকে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।